জয় হরিচাঁদ,
আমরা তো বেশিরভাগ ছেলে কান নিয়ে গেছি,
জয় গুরুচাঁদ।
এই তো আমরা পালন করি, আসল জায়গা তো আমরা হাত দিই।
আজকের সভার সম্মানিত সভাপতি, শ্রীরামলাকান্দি থেকে আগত পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ষষ্ঠ পুরুষ মতুয়াচার্য সম্পদ ঠাকুর, তারকধাম থেকে আগত অজয় গোসাই এবং শান্তিমাতা, এই অনুষ্ঠানে বিদগ্ধ মতুয়া ভক্তবৃন্দ, আমার ভক্তিমতী মায়েরা, আমি সকলের শ্রীচরণে প্রণাম জানিয়ে আমি সংক্ষিপ্তভাবে কয়েকটা কথা বলার চেষ্টা করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। মানব ধর্ম এর বিভিন্ন শাখা, বিভিন্ন সম্প্রদায়, সেই সম্প্রদায়ের মধ্যে নমশূদ্র সম্প্রদায় একটা সম্প্রদায়, এটা মানব ধর্মের। প্রাগৈতিহাসিক যুগ থেকে মানুষের মধ্যে মানুষের যে বিভেদ, সেই বিভেদটা আজকে ধর্মীয় পর্যায় থেকে মানবিক অবনতির চরম শিখরে পৌঁছে গেছে। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর শ্রীমান মহাপ্রভুর আবির্ভাবের পরে এই পৃথিবীতে যে এসেছেন, মহাপ্রভুর আরব্ধ যে কাজগুলি, সেই কাজগুলি কিন্তু সুসম্পন্ন করবার জন্য হরি ঠাকুরের আগমন এই পৃথিবীতে। কিন্তু যে মহাপ্রভু বাধাগ্রস্ত হয়েছিলেন প্রতি পদক্ষেপে, হরি ঠাকুর এই সম্প্রদায়ের মধ্যে এসে তিনিও অনেক বাধা বিঘ্নের সম্মুখীন হয়েছেন। একটা ধর্মকে, একটা জাতিকে কিভাবে কি দিয়েছে, কিভাবে বাঁচাই গেলেন মহাপ্রভু, এটা অত্যন্ত চিন্তার বিষয় তখনকার সময়ে ব্রিটিশ আমলে। তার পরবর্তী অবস্থায় হরি ঠাকুর এই পৃথিবীতে এসেছিলেন সার্বজনীন মত এবং পথকে কেন্দ্র করে। আপনারা জানেন গুরুচাঁদ ঠাকুর 1846 খ্রিস্টাব্দে এই পৃথিবীতে আবির্ভূত হন এবং BR doctor Ambedkar তিনি আসেন কিন্তু 1891 খ্রিস্টাব্দে।
আম্বেদকর থেকে তা 45-46 বছরের বড় গুরুচাঁদ ঠাকুর। এই গুরুচাঁদ ঠাকুরের জ্যেষ্ঠ পুত্র শশীভূষণ ঠাকুর, তার জন্ম 1867 সালে। এই শশীভূষণ ঠাকুরও কিন্তু বি.আর. আম্বেদকরের থেকে 25-26 বছরের বড়। বি.আর. আম্বেদকর যে সময় অত্যাচারিত হয়েছে, সেই অত্যাচারিত হওয়ার ফলশ্রুতি হিসাবে গুরুচাঁদ ঠাকুরের যে বলিষ্ঠ পদক্ষেপ, সেই পদক্ষেপই আজকে সারা বিশ্বে একটা অবর্ণনীয় মানবতাবাদের স্ফুরণ হচ্ছে সারা বিশ্বে। তারই ধারাবাহিকতা অনুসারে একদিন সারা বিশ্বের বিশ্ব নেতা যিনি, বিশ্বের নিয়ন্তা যিনি, তিনি নেমে এসেছিলেন এই মাটির পৃথিবীতে। আবার সেই মানবতাবাদের স্ফুরণ লক্ষ্য করে একদিন দিল্লির সিংহাসন থেকে মানবতাবাদের চরম উৎকর্ষ সাধনকারী যিনি, সেই নরেন্দ্র মোদী শুধু দিল্লির সিংহাসন থেকে মাটির প্রলয়কান্দিতে আগমন করেছিলেন এই মাটির পৃথিবীতে, এই বাংলাদেশে। আপনারা দেখতে পারবেন এই যে মতুয়া যে আন্দোলন, মতুয়া যে ধর্ম, এই ধর্ম 1881 সালের আগে কোনো সময় কোনো জায়গায় একটা সম্মেলন করবে, মানুষ উপস্থিত হইয়া আলোচনা করবে, এরকম কোনো পরিস্থিতি তখন ছিল না। কিন্তু এটা সম্ভব হয়েছে 1881 খ্রিস্টাব্দে বাগেরহাট জেলার দত্তডাঙ্গায় গুরুচাঁদ ঠাকুরের সম্মেলন করার পরে আজকে এই সম্মেলনে তার প্রতিফলন এবং এর পায়োনিয়ার গুরুচাঁদ ঠাকুর, তার পায়োনিয়ার গুরুচাঁদ ঠাকুর। আমি আর বক্তব্য বাড়াবো না, শুধু ভক্তমণ্ডলী, আপনারা যে গ্রামে পদার্পণ করেছেন এই গ্রামে আমার জন্ম। হরিচাঁদ গুরুচাঁদের কৃপায় এই গ্রামের পূর্বপুরুষের আশীর্বাদের উপরে ভিত্তি করে আমার এই গ্রামে জন্ম হয়েছে। আমি একটি বিশেষ প্রয়োজনে আমি অন্য জায়গায় না যেতে পারবো না। আমি এবং এখানকার আশিস বাবু বোধ হয় আপনারা জানেন একটা নূতনভাবে একটা হরিলীলা হিসেবে গুরুচাঁদ জন্মজাতি মহাটাইতে অনুষ্ঠিত হচ্ছে, ওখানে উদ্বোধক হিসেবে আমাকেই করছে। আমি সেই জন্যেই আগে ভাগে আমি সেখানে চলে যাওয়ার চেষ্টা করছি আপনাদের অনুমতি সাপেক্ষে। আমি পরিশেষে যে কথাটা বলছি সেই কথাটা হলো এই যে 1907 সালে আজকের এই প্রতিষ্ঠানের যে স্থপতি, এই প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠাতা আমার বিপ্লব চন্দ্র মণ্ডল, এই গ্রামে তার জন্ম। এই ছেলেটা অত্যন্ত গরিবের ছেলে থাকা সত্ত্বেও আজকে সে পার্থিব ধনে যদিও ধনী না হতে পারে, সে এক ধনে ধনী হওয়ার চেষ্টা করছে। আপনারা তাকে আশীর্বাদ করবেন। আর একটা কথা, 1907 সাল থেকে 18 বছর পর্যন্ত যে মাটিতে এই অনুষ্ঠান হচ্ছে, আপনাদের কাছে আমি এই মাটির পক্ষ থেকে, এই গ্রামের মানুষের পক্ষ থেকে আপনাদের কাছে আশীর্বাদ চাচ্ছি। এই গ্রামে যতদিন পর্যন্ত এই গ্রামে মানুষ থাকে, তাতে ততদিন পর্যন্ত এই গ্রামের প্রতিটি বংশের মানুষ তারা যেন সৌহার্দ্যভাবে এবং শান্তি প্রীতির মাধ্যমে বসবাস করিয়া এই গ্রামের এই অনুষ্ঠান এবং যে কোনো অনুষ্ঠানকে তারা যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারে, এই গ্রামের সমৃদ্ধি, সুখ এবং সকল মানুষের দীর্ঘ জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।